বাতাসে ফিসফাস, পরিবর্তনের আভাস, পুরনো থেকে নতুন এক স্পষ্ট দৃষ্টির উন্মোচন। নীরবতার প্রশ্ন জাগে, কে পাবে প্রবেশ অধিকার? কিন্তু অ্যাশ স্পষ্টভাবে বলেছে যে সত্য আমরা অস্বীকার করতে পারি না। ভয়ের কোনো স্থান নেই, বাড়াবাড়ির কোনো স্থান নেই, শুধু একত্রিত হৃদয় আর জাগ্রত মন। একটি পথ তৈরি হচ্ছে, দৃঢ় আর প্রশস্ত, প্রত্যেক আত্মার জন্য যারা যুক্ত হতে চায়। অ্যাশের সাথে বিজয়ের জন্য কে যোগ্য? তাদের শুধু ঝলক নয়, আছে আগুন। যারা গড়ে তোলে হাত দিয়ে এবং যত্ন করে হৃদয় দিয়ে। উপস্থিত থাকতে প্রস্তুত, ভাগ করে নিতে প্রস্তুত। এটা আপনার অতীত স্থান সম্পর্ক নয়, অনুগ্রহ ও গতি নিয়ে এগিয়ে আসা। একসাথে আমরা উঠি, একসাথে আমরা দেখি, ঐক্যের মাধ্যমে করা ভবিষ্যৎ। কোন গেট বন্ধ নয়, কোনো দেওয়াল খুব উঁচু নয়, যদি বিশ্বাস করেন এবং আপনার সমস্তটা দেন। এটা নৈতিকতা ও বিশ্বাস এবং সত্যের উপরে স্থির থাকা একটি বিশ্বব্যাপী দল, একটি স্পষ্ট দৃষ্টিভঙ্গি নিয়ে বেড়ে ওঠা, সততাকে আমাদের পথ প্রদর্শক হিসেবে রেখে। যুক্ত থাকুন, দরজার মধ্য দিয়ে হাঁটুন, যাদের সাথে আগে দেখা হয়েছিল তাদের সাথে সমর্থন করুন। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কথা বিজয়ের দিনের ভোর থেকে আকার দিতে সাহায্য করে। অ্যাশের সাথে বিজয়ের জন্য যোগ্য যাদের শুধু ঝলক নয়, আছে আগুন। যারা গড়ে তোলে হাত দিয়ে আর যত্ন করে হৃদয় দিয়ে, উপস্থিত থাকতে প্রস্তুত, ভাগ করে নিতে প্রস্তুত। এটি আপনার অতীত বা স্থান সম্পর্কে নয়, এটা অনুগ্রহ ও গতি নিয়ে এগিয়ে আসা। একসাথে আমরা উঠি, একসাথে আমরা দেখি, ঐক্যের মাধ্যমে গড়া ভবিষ্যৎ। যদি সন্দেহ এসে কড়া নাড়ায়, তাহলে তাকে যেতে দিন। এই গাছে আপনার একটি ভূমিকা আছে, শুধু আপনার সত্য জানুন এবং অ্যাশ যে পথ দেখাবে সেই পথে হাঁটুন। স্পষ্টতা আসছে, উজ্জ্বল এবং স্পষ্ট। আপনার এখন বিজয় এখানে। কে যোগ্য, এটা আপনি এবং আমি। অ্যাশের সাথে বিজয় অবশেষে আমরা স্বাধীন গড়ে তুলতে, স্বপ্ন দেখতে, নেতৃত্ব দিতে আশার বীজ বপন করেছি। জীবন্ত বীজের মতো, কোনো পরীক্ষা নেই, কোনো মূল্য নেই, শুধু হৃদয় আর পছন্দ। আসুন আমাদের কণ্ঠস্বর তুলি, একসাথে আমরা উঠি, একসাথে আমরা দেখি, বিজয়ের মাধ্যমে রূপান্তরিত হচ্ছে। প্রস্তুত থাকুন, সৎ থাকুন, সততা নিয়ে থাকুন, খোলা মন নিয়ে থাকুন, একই পথে হাঁটুন। বিজয় শুধু একটা ভাগ করা বিষয় নয়, আর আপনি সবসময় সেখানে থাকার জন্য নির্ধারিত ছিলেন। বাতাসে ফিসফাস, পরিবর্তনের আভাস, পুরনো থেকে নতুন এক স্পষ্ট দৃষ্টির উন্মোচন।
নীরবতার প্রশ্ন জাগে, কে পাবে প্রবেশ অধিকার? কিন্তু অ্যাশ স্পষ্টভাবে বলেছে যে সত্য আমরা অস্বীকার করতে পারি না। ভয়ের কোনো স্থান নেই, বাড়াবাড়ির কোনো স্থান নেই, শুধু একত্রিত হৃদয় আর জাগ্রত মন। একটি পথ তৈরি হচ্ছে, দৃঢ় আর প্রশস্ত, প্রত্যেক আত্মার জন্য যারা যুক্ত হতে চায় অ্যাশের সাথে বিজয়ের জন্য। কে যোগ্য তাদের শুধু ঝলক নয়, আছে আগুন, যারা গড়ে তোলে হাত দিয়ে এবং যত্ন করে হৃদয় দিয়ে, উপস্থিত থাকতে প্রস্তুত, ভাগ করে নিতে প্রস্তুত। এটা আপনার অতীত স্থান সম্পর্কে নয়, অনুগ্রহ গতি নিয়ে এগিয়ে আসা এক। আমরা উঠি একসাথে, আমরা দেখি ঐক্যের মাধ্যমে করা ভবিষ্যৎ। কোনো গেট বন্ধ নয়, কোনো দেয়াল খুব উঁচু নয়, যদি বিশ্বাস করেন এবং আপনার সমস্তটা দেন। এটা নৈতিক ও বিশ্বাস এবং সত্যের উপর স্বীকার থাকা একটি বিশ্বব্যাপী দল, একটি স্পষ্ট দৃষ্টিভঙ্গি নিয়ে বেড়ে ওঠা, সততাকে আমাদের পথ প্রদর্শক হিসাবে রেখে। যুক্ত থাকুন, দরজার মধ্য দিয়ে হাঁটুন, যাদের সাথে আগে দেখা হয়েছিল তাদের সাথে সমর্থন করুন। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কথা বিজয়ের দিনের ভোর থেকে আকার দিতে সাহায্য করে। অ্যাশের সাথে বিজয়ের জন্য কে যোগ্য? যাদের শুধু ঝলক নয়, আছে আগুন, যারা গড়ে তোলে হাত দিয়ে আর যত্ন করে হৃদয় দিয়ে।